আচ্ছা, এটা কি?
খেতে ভালো। তা চিংড়ি মাছ।
তুমি একটা ধরে দেখাও তো, এটা কিভাবে খায়? রান্না করে খায় না?
হ্যাঁ, রান্না।
দেখো ফাতেহা কত বড় একটা চিংড়ি মাছ ধরেছে।
এটাই ছোট্ট আছে।
তাই
ছোট্ট বাবা তাঁতি তাঁতি।
তুমি খাবে না?
বাবুতে বাবাও তাঁতি তোলে।
চিংড়ি মাছ পাবে আজকে?
আজকে সে বাদালে যাচ্ছে, বাদালে বাদালে চিংড়ি আনছে।
বাবা বাজার থেকে চিংড়ি মাছ আনছে?
চিংড়ি মাছ পাতে সবাই চিংড়ি মাছ পছন্দ তোলে।
সবাই চিংড়ি মাছ পছন্দ করে। দাম কত?
50 টাকা।
হ্যাঁ,
50 টাকা।
50 টাকার বেশি বাবা, চিংড়ি মাছের দাম বাবা।
দেখতো তো।
তা কে কে খাবে ফাতেহা থেকে নিয়ে যাও।
একটাই নিবা।
তুমি দিবে না কাউকে? বাবুকে একটা দিবে?
না, বাবু তেমন দিয়ে
বাবুকে কামড় দিবে না?
হ্যাঁ।
বাবু খেতে পারবে না।
খেতে ফালে।
হুম,
খেতে ফালে। একটা দাঁত না।
একটাও দাঁত নেই তো, অপমান করছো কেন বিবিটাকে?
দাঁতাও দাঁতাও।
এরা যেমন দেখো চিংড়ি মাছ জীবনে খাইছো তুমি? খাইছো খাইছো, দেখো দেখো এটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ এত
এরা যেমন জীবনে খাইনি, হি হি হি, অপমান করছি।
সবাই বাদাম দিতে হবে।
এটা বেজে খেতে হবে আম্মু।
বেজে বেজে।
এটাকে এখন কাটবো আম্মু, না?
হ্যাঁ হ্যাঁ। এটা এটা এটা
কেটে কি করব?
এটা সবাই রান্না করবো।
কেমন রান্না করব?
তলায় দিয়ে।
কিভাবে খাবে ফাতিয়া?
বাবা তবে।
তুমি খাবে না?
বাবা পছন্দ বেশি।
বাবার পছন্দ বেশি? তুমি জানো?
এইটা তো। তাতো তো এটা তো চিংড়ি মাছ দিব দিব।
এ খাবে খাবে।
তবে তবে।
ফাতেহা মজা করে খাবে না?
পানি দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমরা এখন ওগুলা ফ্রিজে রেখে দিব, আর আমরা যেগুলো খাবো রান্না করব, তাই না? আচ্ছা দেখো আম্মু কোনগুলো রেখে আসছে, একটু ইচুর ইয়ার থেকে আনো তো, রান্না করতে কি কোনগুলো রান্না করব। তো দেখো আজকে আমরা চিংড়ি মাছ ভুনা করব। এই দেখো আমরা হচ্ছে এগুলো আজকে রান্না করব, 6 পিস রান্না করবো। আসলে এতগুলো রান্না করার কোনো দরকার নেই, 6 পিস। এখন
পাশে তো মোটা মোটা আছে
এগুলো আম্মু কেটে নিব না?
মোটা এইটা এটা ফ্রিজে দিতে হবে।
এটা ছোট সাইজ না?
ছোট বড় আছে।
হ্যাঁ তো
বড় দেখাচ্ছি, এটা বড়। ওই ফাতি মতন।
ফাতেহার মতন?
হ্যাঁ, বাবু মতন।
এ বাবুটা বলে তোমার মতন।
বাবু মতন। এটা তিতি ফিলি।
বাবু ধরেনি জীবনে, বাবু দেখছে।
ফেটি তাতি এটা তারপরে তাবু।
ফাতেহা। হ্যাঁ ফাতেহা, বাবু নাকি জীবনে চিংড়ি মাছ খায়নি, দেখো ধরতে চাচ্ছে।
এটা এই পিছনে এই আছে, মাছটা বাড়াচ্ছে।
বাবুরা বলো ধরো না, কামড় দিবে।
দিবে।
হ্যাঁ তুমি ছোট, ফাতেহা বড় তাই ধরতে পারছে না।
বুঝতে পারছি।
হ্যাঁ ফাতেহা বড়।
তো এই
আল্লাহ ধরো না, কামড় দিবে। কি সাহস ফাতি রোজামনি না।
হ্যাঁ।
তো দেখতে থাকো, আমরা আজকে রান্না করব, দেখতে থাকো না।
হ্যাঁ।
ফাতেহা আমাকে শোনো, হ্যাঁ ফ্রিজে রেখে দিই। আচ্ছা ফাতেহা, তুমি আম্মুকে সাহায্য করবে?
হ্যাঁ, ফ্রিজে
তুমি বাবুর সাথে খেলো, আম্মু কাটো কুটো করে নিচ্ছি। হ্যাঁ এখন রান্না করবো। এটা ফ্রিজে রেখে দিব এখন। হ্যাঁ
হ্যাঁ ফ্রিজে তো আছে পিছনে।
হ্যাঁ তো
এই ফ্রিজে এটা বাবুর মতন, ফাতি মতন না,
ফাতের মতন ছোট্ট সাদা।
ফ্রিজে যাচ্ছে।
ওকে, তারপরে এখন রান্না করতে যাচ্ছি।
রান্না করলে ফাতি সবাই বাদি বাদি তুলতে যাব। এটা তো আব্দুলের মতন সাদা সাদা।
হ্যাঁ তো চলো।
তাহলে বর্ষ 60টা বর্ষ সতে সতে
এগুলো কি জানো? চিংড়ির হাত পা। এগুলা পা চিংড়ির।
পা তো
কতগুলা পাও দেখছো, হাত পা।
আট এটা তো ওইটা দোলাই দুধ।
ওকে, তো আমরা রান্না করতে গেলাম, টাটা।
তোলা এটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ তাই না, এই বাবু পছন্দ করে।
চলো।
চলো।